না না না,
বামে দাও, বামে দাও।
আমরা মডেল মসজিদের সামনে দিয়ে ছবি তুলতাম, একেবারে অন্য লোকেশন গুলো।
আসসালামু আলাইকুম। বৈশাখের ঠাটা পড়া গরমের মধ্যে বৈশাখী মেলায় চলে আসলাম। এই মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছিল। তো অনেক দিন ধরে আর কি মেলা হয়েছিল, কিন্তু আমরা মাত্র একদিন যেতে পেরেছি। প্রচণ্ড গরম, গরমে একদমই যেতে ইচ্ছা করে না। তো মনে হলো যে বেবিদের নিয়ে একটু ঘুরেই আসি। তো এই যে হচ্ছে বেবিরা বৈশাখী ড্রেস পরেছে, আর আমি ওদের সঙ্গে ম্যাচিং করে লাল একটা পরেছি। আর এই যে দেখেন ড্যান্স, মানে গান শুনলে বেবিরা একদমই ঠিক থাকে না। তাদের মানে গানের তালে তালে আর কি বিট, নাকি বিটের তালে তালে আর কি গান, মানে কি বললাম, মানে গানের তালে তালে তাদের আর কি নাচ চলে আসে। তো এই যে দেখেন ওদের সাথে আমিও একটু যোগ হলাম। দুজন তখন সবেমাত্র আর কি বসা শিখেছে। আর এরকমভাবে তারা পা ছড়িয়ে বসতে পেরেছে এই যে প্রথম, তাদেরকে আর কি এভাবে বসায় দিছিলাম। তারপরে হচ্ছে তারা খুবই ডান্স করেছে। ছোটজন তো বড়জনের পেছনে সবসময় লেগে থাকে, আর হচ্ছে তাকে উৎসাহ দেয় যে নাচো নাচো নাচো। তো বড়জন আর কি একটু ওঠার চেষ্টা করতেছে, যেহেতু সে আর কি হাঁটা দিবে আর কি খুব দ্রুত, সেজন্য আর কি একটু হাঁটার চেষ্টা করতেছে। আর ছোটজন বড়জনের ঠিক 15 দিন পরে আর কি হাঁটা শিখছে। 15 দিন কি 12-13 দিন পরে আর কি একটু একটু করে হাঁটা শিখেছে এই আর কি। তো এই যে হচ্ছে বড়জন শুধু তার মার ব্যাগটা আর কি ঠিক রাখতেছে, ব্যাগ যেন কোনোভাবে ছোটজনের হাতে না যায়, তো সেই জন্য। আর এই যে ছোটজন আর কি এনজয় করতে করতে আর কি পড়ে যাচ্ছে, যেহেতু সে সবেমাত্র আর কি বসা শিখছে এইভাবে। তো তাদের মাথায় এক একটা করে গাঁদা ফুল, আর আমার মাথায় একটা গাঁদা ফুল, মানে এই ফুলগুলো হচ্ছে আপু গিফট করেছিল। তো দুজনের মাথায় দুইটা আর আমার মাথায় একটা নিয়েছি। আর এখন হচ্ছে প্রচণ্ড গরম থাকায় মানে আমাদের খুবই নাজেহাল অবস্থা, বেবিদেরও নাজেহাল অবস্থা। এখন হচ্ছে আমরা ঝালমুড়ি খাবো। এই মেলায় ঝালমুড়িটা বেশি মজা লাগছিল। আর এইখানে হচ্ছে অনেকগুলা বাঁশের মগ উঠেছিল। বাঁশ দিয়ে যে এত কিছু করা যায় জানতাম না। আর এই যে সব প্লেট গ্লাস, মানে বিভিন্ন প্রকারের জিনিসপত্র এসেছিল। মাটির জিনিস তো বরাবরই খুব ভালো লাগতো ছোটবেলায় কিনতে, এখন আর কিনতে ইচ্ছা করে না, কারণ ওরা ভেঙে ফেলবে। আর এই যে হচ্ছে আমরা সবাই টায়ার্ড হয়ে এখন বাসার দিকে যাচ্ছি, কারণ তারা খুবই নাচানাচি করে এখন খুবই ক্লান্ত, ওদের সাথে আমিও। এখন এই যে আমরা বাসায় চলে এসেছি, বেবি তো একেবারে ঘুম, রিক্সার থেকেই ঘুম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।